শাকিব খান ভাইয়ের সিনেমায় গান করতে পারা মানেই হচ্ছে যে মানে বলতে গেলে বাংলাদেশে মানে সর্বোচ্চ একটা প্ল্যাটফর্মে গান করতে পারা আর কি। আর তার পাশাপাশি এই সিনেমাটা আসলে মানে শুধুমাত্র বাংলা ভাষায় রিলিজ হওয়া ছাড়াও আরও অনেকগুলো ভাষায় রিলিজ হচ্ছে, অনেকগুলো দেশে রিলিজ হচ্ছে। সো এত বড় মাপের একটা, এত বড় স্কেলের একটা সিনেমায় গান করতে পারাটা, এখান থেকে আসলে প্রত্যাশা কি আমি আজান দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই মাত্র শুরু হলো। সাফা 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 না, এই জায়গায় গ্যাঞ্জাম না করে তুমি দাঁড়াতে দিও না, হ্যাঁ, কাউকে দাঁড়াতে নাও নাও।
তো যেখানে বলতেছিলাম আসলে যে মানে প্রথমত তো শাকিব খান ভাইয়ের সিনেমা প্লাস অনন্য মামুন ভাইয়ের ডিরেকশন, এরকম একটা সিনেমায় গান করতে পারাই এটা বিরাট বড় ব্যাপার, অনেক বড় একটা অ্যাচিভমেন্টের ব্যাপার। তার পাশাপাশি এই সিনেমাটা হচ্ছে যে এটা আরও বড় একটা স্কেলের সিনেমা, লাইক চার পাঁচটা চারটা ভাষায় রিলিজ হচ্ছে সিনেমাটা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে কোনো বাংলা সিনেমা না, তাই না ভাই? এটা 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 বাংলা সিনেমা? আমি শুনছি যে এটা মানে বলিউড সিনেমা মানে বা ইন্ডিয়ান সিনেমা, হ্যাঁ মানে ইন্ডিয়া আর বাংলাদেশের, ওকে। তো যাই হোক, মানে এত বড় স্কেলের সিনেমায় গান গাইতে পারা পরে আসলে প্রত্যাশা কি এটা অডিয়েন্স বুঝাই দেবে আমাকে, বাট মানে এক্সপেকটেশনের থেকে স্যাটিসফ্যাকশন অনেক বেশি। Thank you. Already গানটা গাইতে পেরেই আমি অনেক স্যাটিসফাইড, বাকিটা আপনারা বুঝাই দেন আপনাদের রেসপন্সে।
নোবেল ভাই, আমি মেজবা রহমান, মোহনা টেলিভিশনে কাজ করি। দীর্ঘদিন পরে বড় ক্যানভাসে ফিরে আসা, শাকিব খানের মতো একজন স্টারের সিনেমাতে গান গাওয়া, দর্শকদের কাছ থেকে সাড়া কেমন পেয়েছেন, নিজের ফ্যানদের কাছ থেকে?
গান গাবে।
এখনও তো মানে গানগুলো মানুষের সামনে আসেনি ওইভাবে আর কি, মানে প্রপারলি রিলিজ হয়নি। তবে এই যে যে আমি গান গাইছি, এটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে, আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে যখন বলছি তারা খুশি হয়েছে, বন্ধু বান্ধব খুশি হয়েছে, ছোট ভাই ব্রাদার খুশি হয়েছে। সো কথা হইতেছে যে যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু সবাই খুশি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি কি যে আমার সমস্ত অডিয়েন্সরা এই মুহূর্তে বা যারা আমার শ্রোতা আগে পরে ছিলেন, আছেন বা থাকবেন, সবারই খুশি হওয়ার কথা।
নোবেল ভাই, আমি আব্দুল্লাহ জুবায়ের, কাজ করি কালের কণ্ঠে। আপনার কাছে প্রশ্নটা হচ্ছে যে ব্যক্তি জীবন এবং কর্মজীবন, অর্থাৎ প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ। কিছুদিন আগেও আপনি পার্সোনাল লাইফ নিয়ে বেশ বিব্রতকর একটা পরিস্থিতিতে ছিলেন, সেখান থেকে প্রফেশনাল লাইফে এসে একটা বড় সিনেমায় দুই দুটি গান আপনি গেয়েছেন। সো সেই গানগুলোতে কতটুকু এফোর্ট দিতে পেরেছেন বলে আপনার মনে হয়, এবং দর্শক কতটুকু আপনার কাছ থেকে পাবে, এবং পাওয়ার পরে সেই জায়গা থেকে আপনি কি এক্সপেকটেশনটা রাখেন? আপনার পরে আমি প্রশ্ন করব নতুন যে নায়িকা মামুন ভাই পরিচয় করে দিচ্ছে তার কাছে, শাকিব খানের মতো যাকে এখন মেগাস্টার বলা হচ্ছে সেই মানুষটার বিপরীতে কাজ করার অভিজ্ঞতাটা কেমন এবং কতটুকু সাহস সঞ্চার করে আসলে কাজটা করতে হয়েছে, সেটা তার কাছে আমার প্রশ্ন।
না না, একদম পা পড়ছে, একটু সাইড।
আহ, আমি একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, আহ, সেটা হচ্ছে যে আমরা এখানে দরদের প্রোগ্রাম এসেছি, তাই তো? কোশ্চেনগুলো আপনারা যদি দরদ রিলেটেড করেন সেটাই আমরা খুব খুশি হব। পার্সোনাল লাইফ নিয়ে আমরা পার্সোনাল ইন্টারভিউ করব, সেটা বেটার, তাই না? তো
এটা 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 দরদ রিলেটেডই ছিল মামুন ভাই, আমি
মানে আমি আমি আপনাকে জাস্ট এতটুকু বলতে চাই, সেটা হচ্ছে যে পার্সোনাল লাইফে কি ছিলাম আমরা, আজকে আমরা একটা ভালো মুহূর্তের জন্য এখানে এসেছি। তো সেই জায়গাটা থেকে এতটুকুই রিকোয়েস্ট, যা জানার দরদ রিলেটেড জানাবেন বা জানার চেষ্টা করব, সেটা আমাদের জন্য ভালো। কি মনে করেন? আমার মনে হয় আমি যদি ভুল না থাকি হবে।
না সেটা তো অবশ্যই, কিন্তু তার কাছে প্রশ্নটা দরদে কতটুকু এফোর্ট দিতে পেরেছে।
আর মেইন কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে, এত বড় একজন নায়কের, এত বড় একজন ডিরেক্টর পাশে বসা, সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকটুই দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয়। সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি, বাট আমার কাছে এটাই মনে হয়, কারণ এখানে দরদ, এখানে শাকিব খান, এখানে অনন্য মামুন, কোথাকার কোন নোবেল, তো তার পার্সোনাল লাইফ নিয়ে কে জানতে চায়? এটা জানতে চায় না। গান করছি, গানটা ভালো হলে আশা করি মানে সবার সব কিছুই ভালো লাগবে ইনশাল্লাহ। Thank you.
জি, কোশ্চেনটা একটু আরেকবার করবেন প্লিজ।
প্রশ্নটা ছিল প্রথমবারের মতো মেগাস্টারের বিপরীতে কাজ করতে কতটুকু অভিজ্ঞতা সঞ্চার করতে হয়েছে এবং কতটুকু সাহস নিয়ে করেছেন, যতটুকু করেছেন সেটার থেকে আসলে কতটুকু এক্সপেকটেশন রাখেন আপনি, দর্শকরা কতটুকু পাবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ, তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। আর আমি যখন বানারসে যাই, আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয় হয়, মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর। সো ওইখানে আমি যখন যাই, তো এর তিন চার দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে। বাট যে আমার প্রথম তিন চার দিন ছিল, আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম। যখন ওনারা কাজ করছিল আমি সেটে সাথেই ছিলাম, ওনাদের কাজগুলো দেখছিলাম। তারপর শাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম, তারপর আমাদের যে সিনিয়ররা কাজ করছিল তাদের কাজগুলো দেখছিলাম। তো প্রথমে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি, তো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে, যে এখানে আমি আমার বেস্টটুকু, মানে আমি আমার প্রথম কাজ হিসেবে, আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি। Thank you.
আহ, প্রশ্নটি মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই,
জি বলেন কোশ্চেন।
আচ্ছা, প্রশ্নটি হচ্ছে যে আপনার সিনেমায় সবসময় চমক থাকে, এবারও আপনি আহ, চমক দিলেন এই স্টেজে যে নতুন একজন রয়েছে, এরকম আরো কোনো চমক আসলে দরদে আছে কিনা?
দরদের পুরো জার্নিটাই একটা চমক, আর এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। বাংলাদেশ থেকে গিয়ে ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়া ফিল্ম বানানো, চারটা ইউনিট নিয়ে কাজ করা, তো প্রত্যেকটা জিনিসই চমকের মতোই ছিল, তবে আমি বলি যে আমার ফিল্মে একটা চমক আছে, এটা সবসময় আমি হাসি যখনই আমার মনে হয়। যখন আপনারা, আর তো দুটো দিন বাকি, রাইট? দুদিন পরে যখন ফার্স্ট শোটা দেখবেন, এন্ড টাইটেলে গিয়ে সবার একবার মানে দম বন্ধ হয়ে যাবে যে এটা কি হইল, মানে অজান্তেই আপনাদের এটা বলতে হবে। মানে এটা আমি বলবো যে এটাই যদি বলেন, দরদের সবচাইতে বড় চমকটা হচ্ছে এন্ড টাইটেল যখন উঠবে তখন একটা কিছু থাকবে যেটা সবচাইতে বড় চমক, এবং এটা আপনাদের জন্য হলে দেখার জন্যই রেখে দিলাম আমি। আচ্ছা, কোনাল আপু আমাদের মধ্যে আসছে, সো একটা চেয়ার দিতে বলেন। আমি আরেকটা নিচ্ছি, তুমি আমি আরেকটা চেয়ার নিচ্ছি, তুমি চাপা নিলে হবে, এখানে চাপা নিলে হবে না, এখানে আরে মাঝখানে তোমাদের, আমি তো আজকে সঙ্গীত সন্ধ্যা, আমরা কি করবো? আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে? আমার কোশ্চেনের অ্যান্সার আমি করে ফেলেছি।
আচ্ছা, সেকেন্ড টাইম একটু সাফা মারওয়ার কাছে প্রশ্ন রাখতে চাই যে শুটিং আরে শুটিং সেটে গিয়ে শাকিব খানের কাছ থেকে এমন কোনো বার্তা কি পেয়েছেন আপনি যেটা আসলে আপনাকে এনকারেজ করে কিংবা নতুন করে আসলে নিজেকে প্রকাশ করার আর কোনো মাধ্যম তৈরি করেছে বা কোনো মজার বার্তা তার কাছ থেকে পেয়েছেন কিনা?
এরকম মজার কোনো বার্তা আমি পাই নাই, কিন্তু আমি যতক্ষণ সেটে দাঁড়িয়ে শাকিব ভাইয়ের কাজ দেখেছি, আমার কাছে প্রত্যেকটা বার্তাই আমার কাছে নতুন মনে হয়েছে, আর প্রত্যেকটাই হচ্ছে আমার কাছে একটা নিউ লেসন, যেটাতে হচ্ছে আমি অনেক ইন্সপায়ার হয়েছি ওখানে। আর এটাই তো আর কি, আমি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে যখন আরেকজন সিনিয়র আর্টিস্টের কাজ দেখব, ভালো কাজ দেখব, তখন আমি অবশ্যই তার কাছ থেকে শিখব। Thank you.
প্রশ্নটি কুণাল আপুর কাছে। কুণাল আপু, আপনি এসেছেন প্রথমে, আসলে আপনার প্রস্তুত প্রশ্ন শুনে মনে হয় প্রস্তুতি মনে হচ্ছে না, আমি এখান থেকে বলছি। প্রশ্ন হচ্ছে আচ্ছা, দরদের জার্নি আসলে কেমন ছিল আপনার কাছে?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি শুরুতে আন্তরিক ক্ষমা প্রার্থী, আমার আসতে দেরি হয়েছে। আমার কাজ ছিল একটা, কিন্তু সেটা কোনো এক্সকিউজ না। আমি রিয়েলি রিয়েলি সরি। আর দরদের জার্নিটা খুবই খুবই সুন্দর হয়েছে। দরদের রোমান্টিক গানটি যেটা ইতিমধ্যেই রিলিজ হয়েছে, আপনারা শুনেছেন, আপনারা প্রশংসা করেছেন। হিন্দিটা বাংলাটা দুটো নিয়েই আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানিয়েছেন। খুব ভালো লাগছে যে প্রথম প্যান ইন্ডিয়ান মুভি আমার গাওয়া, এরকম যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশ মিলে হচ্ছে, এমন একটি মুভিতে আমি গান গাইতে পারছি।
আমি পেরেছি, গান এসেছে আমার, এই জন্য আমার আমি খুবই আনন্দিত। ধন্যবাদ মামুন ভাইকে এবং ধন্যবাদ এই ফিল্মের যত কলাকুশলী আছে সবাইকে, বিশেষ করে শাকিব ভাইকে। নোবেলের সঙ্গে আমার এটা প্রথম কাজ এবং আমার খুবই ভালো লাগছে। নোবেল ভেরি ট্যালেন্টেড একজন মিউজিশিয়ান, আমরা দুজন একসঙ্গে গাইবার চেষ্টা করেছি একটা খুব সুন্দর গান, সো রোম্যান্টিক এবং একটা খুবই রিদমিক গান, দুটো গান দরদে আছে। আশা করছি আমার গাইতে যতটুকু ভালো লেগেছে আপনাদের তার চেয়েও ভালো লাগবে। Thank you.
Kunal আপু, আমি দিবাকর, বাংলাদেশ টাইমস থেকে। প্রশ্ন হচ্ছে, এর আগে শাকিব খানের সিনেমা প্রিয়তমাতে আপনার একটি গান ব্লকবাস্টার হয়েছিল, আপনি শাকিব খানের সিনেমার জন্য অনেকটা লাকি। আমরা কি আরো একটি ব্লকবাস্টার গান পেতে যাচ্ছি কিনা, এবং গান নিয়ে শাকিব ভাইয়ের সাথে আপনার সাথে কি কথা হয়েছে? এবং নোবেল ভাইয়ের আমি যতটুকু জানি আপনার সাথে শাকিব খানের সরাসরি দেখা হয়নি। এই গান আপনাকে যখন প্রথম বলা হয় যে এই সিনেমায় গান করবেন, সেই অনুভূতিটা একটু জানতে চাই। দুজনের কাছে দুটো প্রশ্ন, এবং অনন্য মামুন ভাই মামুন ভাইয়ের কাছে প্রশ্ন যে ওনাদেরকে সিলেক্ট করার পেছনে কারণটা কি ছিল? ধন্যবাদ।
আচ্ছা, আমারটুকু বলে নেই যে প্রিয়তমা তো একটা, আপনি যেটা বললেন যে গ্লোবালি ব্লকবাস্টার একটা ফিল্ম, এবং গানটা গানটা ইউটিউবের গ্লোবাল চার্টে আমি লাস্ট দেখেছি মনে হয় নাম্বার থার্টি ফোরে ছিল, এরপরে আমি আর জানি না আর এগিয়েছে কিনা, কিন্তু ওইটা আমার কাছে আছে। সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল এবং যে কোনো এমন কালজয়ী কাজের অংশ হতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার। তো আমি নিশ্চয়ই এই সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট যারা তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। দরদের গানটি নিয়ে শাকিব ভাইয়ের সাথে আমার কোনো কথা হয়নি আগেও বা পরেও, তো এটা নিয়ে আমি জানি না। মামুন ভাইয়ের সাথে প্রতিনিয়ত কথা হয়েছে, এবং আরেকটি যে গানটি স্যাভি করেছে, ভেরি ট্যালেন্টেড মিউজিশিয়ান স্যাভি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। তো এই আমার কাছে তো এটাই জানতে চেয়েছিল হয়তো।
নোবেল ভাইয়ের কাছে জানতে চাই যে এই অফারটা যখন এলো তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনন্য মামুন ভাইয়ের সাথে তো আমার অনেকদিন আগের থেকে পরিচয় বা ব্যক্তিগতভাবে পরিচয়। সো কিন্তু মানে মামুন ভাই আসলে মেবি হয়তো আমাকে দিয়ে কাজ করাতে মানে কি বলে দ্বিধাবোধ করতো, মানে সাহস পাইতো না যে লাইক এই কাজটা কমপ্লিট হবে কিনা এরকম কিছু। তো হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা টাথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। তা আমি ঠিক, ঠিক আছে ভাই, পরে অফিসে গেলাম, যাওয়ার পরে মামুন ভাই বিস্তারিত বললো, তারপরে তো ওই যে গান করা আর কি।
নোবেল ভাই, এই সিনেমায় আপনিও গান গেয়েছেন, কুণাল আপু, আপনাদের সহজে ছাড়ছি না, একটু দুজনের কণ্ঠে গান শুনতে চাই। দর্শক আছে, আমরা লাইভেও আছি, লাইভ শুনতে চাই আমরা নোবেলের কণ্ঠে এবং কুণালের কণ্ঠে।
আসলে এটাই আপনাদের জন্য লাস্ট সারপ্রাইজ ছিল। আমরা মিউজিক ট্র্যাকের সাথে ওনারা গান গাবে, হ্যাঁ আমরা মিউজিক ট্র্যাক নিয়ে আসছি, একটু মিলাবে। তো
খালি গলায় একটু শুনতে চাই, খালি গলায় মামুন ভাই, খালি গলায়।
একটা জিনিস কিন্তু দুইবার শুনলে ভাল লাগবে।
লাগবে লাগবে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এক লাইন করে গাইতেই পারে তারা।
লুট করেছে খালি গলা ভালো লাগে না। এই গানটার নাম হচ্ছে লুট লুট করেছে।
গানটা আগামীকাল তিনটায় আসবে ভিডিও সহ, আগেই বলে দিলাম, ইনশাল্লাহ দেখবেন। আজকে ওর মুখ থেকে শুনেন গানটা।
রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছ মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। Thank you.
Konal আপুর কণ্ঠে, কোনাল আপু প্লিজ আপু।
এটা তো যেটা নোবেল আর আমি গিয়েছি, এটা তো ডুয়েট গান, ওটা তো শোনাবে অনন্য মামুন ভাই, তো শোনাবে, হ্যাঁ শোনাবে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এই ভাষার আমার এই ভাষাও যে গানটা রিলিজ হয়েছে গতকালকে বালাম ভাইয়ের এবং আমার, ওই গানটির শেষে আমার একটা লাইন আছে, আমি ওই একটা লাইন শোনাই, কিন্তু ওইটা একদম রোম্যান্টিক একটা গান, তো ওইটা রিদমিক না। এই গানটি লিখেছে জাহিদ আকবর ভাই এবং আরফাত মাহমুদও সম্ভবত ওখানে যোগ করেছে। কি জাহিদ আকবরের নামে? কই কই জাহিদ আকবর ভাই কই? জাহিদ আকবর ভাই লিখেছে, সুর করেছে আরফাত মাহমুদ, বালাম ভাইয়ের আমি গেয়েছি। জাহিদ আকবর ভাই যদি থাকে এখানে, আমি একটু রিকোয়েস্ট করব আসার জন্য। এখানে কি আছেন উনি? আছেন? আছে? আসতেছে? আসতেছে? হ্যাঁ, আমি ডাকবো, গান গেয়ে গেয়ে ডাকবো নাকি জাহিদ আকবর ভাইকে?
আচ্ছা, এটার হচ্ছে একটা লাইন। ওফ, লাইটটা অফ করলেই ভালো হতো, সবাইকে দেখতে পাই। ডাকছি তোমাকে বাতাস হয়ে যা, মরে যাব আমি, মরে যাই যে আমি, যে তোরে হারা। এটা একটা রোমান্টিক গান, স্লো গান, সো এটার কোনো রিদম নেই, but beautiful lyric by Zahid Akbar ভাই। আর আমরা দুজন যেটা গেয়েছি সেটা আসলে মামুন ভাই বলতে পারবে যে কখন কিভাবে রিলিজ হবে, আদৌ রিলিজ হবে কিনা আমি জানি না। তবে সেই গানটি নিয়েই আমার শ্রোতার অনেক অনেক আমি কি বলবো উৎসাহ দেখতে পেয়েছি, উদ্দীপনা দেখতে পেয়েছি। সো সেই গানটি লিখেছে জালাল চৌধুরী, গানটি মিউজিক করেছে স্যাভি, আমি আর নোবেল গেয়েছি। ওইটার এক একটু শোনাই। উড়ো উড়ো মনটা আমার, উড়ো উড়ো মনটা আমার, না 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 না, তোর প্রেমেতে ধাচ্ছে প্রেমের বান, কই পালাবি আমায় ছেড়ে, আয়না কাছে আদর করে পাগল দিলে মার না হেঁচ কাটান, ভালোবাসা এমন না না যদি জয় মাজায়, দুই প্রেমের উথাল পাথাল মন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন, ও ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন। এটা হচ্ছে আমাদের রিদমিক গানটা, যেটা হয়তো আমরা একটু পরে শুনতে পাবো না। আমি লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা মামুন ভাইয়ের গান রিলিজ কিংবা সব কিছু রিলিজ নিয়ে আমরা সবাই মামুন ভাইয়ের উপর অভিমান করে থাকি যে সময় মতো আসছে না, কিন্তু আসলে এটাও দেখার বিষয় আছে যে উনি একা সব কিছু সামাল দিচ্ছে। তাই এত সুন্দর সুন্দর এই যে ট্রেইলার দেখলাম আমরা, টিজার দেখলাম, গানগুলো শুনলাম, দেখলাম, এগুলো দেখে যেহেতু আমরা খুশি হয়েছি, তাই মামুন ভাই বিশেষ ধন্যবাদটি পেতেই পারে। মামুন ভাই, thank you very much, এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি আমাদের দিয়েছেন এবং আমাদের মেগা স্টারকে আপনি ইন্ডো বাংলায় যে সুন্দর করে প্রেজেন্ট করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামুন ভাই।
না ভাই আপনি
আর কারো কোনো কোশ্চেন না থাকলে আমরা নেক্সট পর্বে চলে যাব। নেক্সট পর্বে যাই, সেটাই ভালো না? আচ্ছা, অনেক রাত হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আমি এখন স্টেজে যারা আছেন তাদেরকে বলবো একটু নিচে আসন গ্রহণ করার জন্য। চেয়ারগুলো নিচে দেন। হ্যাঁ, আমরা তিনজন একটু থাকি, বসেন বসেন যাই বসেন। আচ্ছা, আমি বারবার বলছিলাম যে আমাদের যে গানগুলো আমরা শুনি সেই গানের মানুষগুলোকে আমি একটু পরিচয় করে দিতে চাই। তো একটা জাহিদ আকবর ভাইয়ের নাম তো শুনলেন, জাহিদ আকবর ভাই যদি থাকেন তাকে একটু আসার জন্য অনুরোধ করছি স্টেজে। জাহিদ আকবর ভাই আছেন? আর আমাদের অলি ভাই আছেন কিনা, অলি ভাইকেও একটু আসার জন্য মানে অনুরোধ করছি স্টেজে, দুজনকে একটু অনুরোধ করছি আসার জন্য। আমাদের অলি ভাই কোথায়? অলি ভাই আছেন তো? আস আস একটা চেয়ার দেন না। আছে আছে, আরেকটা দিছে, যাই ভাই বসে দিছে দিছে আছে দিছে ভাই বসে। তো আমি সবসময় যেটা বলি, সবার একটা ধারণা থাকে যে ডিরেক্টররা সবকিছু করে, আসলে করে না। এই যে গান শুনছেন পাগল মন, তারপরে এই ডুবাও এই ভাষাও, এই মানুষগুলো থেকেই সৃষ্টি হয়েছে। আজকে যদিও ইমরান নেই, মানে এইভাবে বলা ঠিক হবে না, এই ছবির সবচাইতে জনপ্রিয় গান, আমি কাউকে ছোট করে বলছি না, সবচাইতে আমার ভালো লাগার গানটা কিন্তু অলি ভাইয়ের লেখা। হ্যাঁ, এক প্রেম। আমি এই গানটা রিলিজের একদিন আগে ছাড়বো, ওটা হচ্ছে আমার লাস্ট অ্যাটম বোমা আর কি এই ছবির জন্য, আমি মনে করি পার্সোনালি। আর হলে যখন দেখবেন, মানে আমি যদি আমাকে জিজ্ঞেস করেন যে দরদে নতুন কি আছে, আমি শুধু বলবো যে দরদে একটা নতুন শাকিব খান আছে। এই শাকিব খানকে আপনারা কখনো আগে দেখেন নাই, এতটুকুই দরদে নতুন। তো আমি জাহিদ ভাই এবং শমশের অলি ভাইকে বলবো যে কিছু একটু বলার জন্য, তাদের গানের অনুভূতি সবকিছু নিয়ে।
সাকিব ভাইয়ের ছবিতে গান লেখা আসলে সবসময়ের জন্য আমার জন্য একটা ভালো লাগার মানে ঘটনা, ভালো লাগার খবর। আমি সাকিব ভাইয়ের প্রথম প্রযোজিত ছবি হিরো দা সুপারস্টারে আমি প্রথম গান লিখেছিলাম। তারপরে লিখলাম প্রিয়তমাই, তারপরে লিডার আমি বাংলাদেশ, সুরমা সুরমা, যেটা দিয়ে আমার আর কোনালের একটা ভালো একটা যাত্রা শুরু হলো। এবং আমার যেটা সবসময় ভালো লাগে, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কি এই সময়ে তোমার প্লেব্যাক সিঙ্গার মানে কার গান ভালো লাগে, আমি সবসময় কোনালের নাম বলি এবং এটা বিশ্বাস করেই বলি। এবং এই ছবিতে যে এই ভাষাও এই ডুবাও যে গানটা লিখেছি, হয়তো অনেকের, আমার একটা এখানে গানটা নিয়ে একটা অভিযোগ আছে। অভিযোগটা হলো কি, এখানে আরাফাত মেহমুদ নামে একজন গীতিকারের নাম লেখা হয়েছে, যিনি হিন্দি গানটা লিখেছেন, কিন্তু বাংলা গানে তিনি একটা লাইনও লেখেন না। কিন্তু এখানে দেখলাম গানে যখন গানটা প্রকাশ হলো কি প্রথমে তার নামটা, এটা নিয়ে আমার একটা অভিযোগ আছে। তারপরে ভালোবাসার খাতিরে মামুনকে এখানে ক্ষমা করে দিয়েছি আর কি। এবং এই ভাষাও এডুয়াও দর্শকের ভালোবাসা পাক, সেটা কামনা করছি আর কি। ভালো থাকবেন সবাই।
শুভ সন্ধ্যা। আমি একটু অসুস্থ ছিলাম। এই এক প্রেমে এক জীবন আমার যেটা গান, এটা যখন আমি লেখার প্রস্তাব পাই তখন আসলে ঈশ্বর গানটা খুব চলছিল, ওই সময় লেখার প্রস্তাবটা পাই। তো ওইটাও স্যাড সং, এটাও স্যাড সং, তো এটা ইমরান গেয়েছে। সব মিলিয়ে শাকিব ভাইয়ের মুভি নতুন করে দ্বিতীয়বারের মতো হয়তো অভিজ্ঞতা হবে যে কেমন গানটা আপনারা রিসিভ করেন ওই জায়গা থেকে। আর মামুন ভাইকে thanks যে উনি মনে করেছেন এই স্যাড সংটা হয়তো আমি ভালো লিখব, ওই ভরসার জায়গা থেকে আর আমার প্রত্যাশার জায়গা থেকে আপনাদের হাতে তুলে দেওয়া গেল, এই আর কি। Thank you.
ও, আর একটা বিষয় বলার আছে, যেটা হলো কি অনন্য মামুনের মোস্ট welcome দিয়ে আমার বাণিজ্যিক ছবিতে মানে গান লেখার সূচনা হয়েছিল, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম আর কি। এই জন্য মামুনকে আসলে ধন্যবাদ।
Thank you so much. আমরা দুটো ছোট ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা একবার টিজার ট্রেলারটা দেখব, যেটা অলরেডি আপনি দেখেছেন, ফর্মালিটিসের জন্য একবার দেখব। তারপরে নোবেল আর কোনালাপুর ট্র্যাকগুলো বাজবে, তারা চেষ্টা করবে আপনাদেরকে একটু এন্টারটেইন করার জন্য। তারপরে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব। তো আমরা এখন টিজারটা দেখি, একটু লাইটটা অফ করেন আর আসেন আমরা একটু নিচে বসি।